আপনাদের সাথে কথা বলার জন্য। ইউনুস মন্ডল ইউটিউব চ্যানেল থেকে আমি ইউনুস মন্ডল। অবশ্যই কে কেমন আছেন অবশ্যই জানাবেন। আর যারা এখনো জয়েন হন নাই অবশ্যই জয়েন হয়ে যাবেন। জয়েন হয়ে অবশ্যই কমেন্টের মাধ্যমে যুক্ত হয়ে অবশ্যই আমাকে জানাবেন কে কোথা থেকে লাইভে জয়েন আছেন। আমি আছি আপনাদের সাথে কথা বলার জন্য। আর অবশ্যই সকলের উদ্দেশ্যে বলতেছি, সকলে জয়েন হয়ে যাবেন। জয়েন হয়ে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভে জয়েন আছেন।
রহমত।
অবশ্যই আমি আবারও বলতেছি যে অবশ্যই জয়েন হয়ে যে আমার সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা অবশ্যই একটু জানিয়ে দেবেন। আমি এবার বেশি হুম গেছে গেছে বিঘার হওয়া শুরু হয়েছে। করো করো।
এই বাউলটা।
অবশ্যই যারা এখনো জয়েন হন নাই, প্রত্যেকের উদ্দেশ্যে বলতেছি, প্রত্যেকে জয়েন হয়ে থেকে লাইভে জয়েন আছেন। আমি আছি আপনাদের সাথে কথা বলার জন্য। হবে আড্ডা হবে। আমি চাই সব মিলিয়ে লাইভটি জমানোর জন্য। অবশ্যই লাইভটি জমবে। তাহলে অবশ্যই আপনার কমেন্টের মাধ্যমে জয়েন হয়ে আমাকে একটু সহযোগিতা করেন। আর যারাই জয়েন হন প্রত্যেকে একটি একটি কমেন্ট করেন। যে যেখান থেকে জয়েন আছেন প্রত্যেকে একটি একটি কমেন্ট করে জানিয়ে দিবেন। কি কোথা থেকে লাইভে জয়েন আছেন।
অনেকে জয়েন আছেন বাট কেউ কমেন্ট করতেছেন না, অবশ্যই কমেন্ট করেন। আর আমার সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা অবশ্যই একটু আমাকে জানিয়ে দেন।
হ্যাঁ, প্রত্যেকেই কমেন্ট করেন, কমেন্ট করে জানান কে কোথা থেকে লাইভে জয়েন আছেন। অনেকে জয়েন আছেন, বাট কেউ কমেন্ট করতেছেন। আমি চাই প্রত্যেকেই কমেন্ট করার জন্য, কে কোথা থেকে লাইভে জয়েন আছেন। আমি আছি আপনাদের সাথে, অবশ্যই কথা হবে, আড্ডা হবে, মজা হবে, সব মিলিয়ে চাই লাইভটি জমানোর জন্য। অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। আর আমি আছি সবসময় আপনাদের পাশে Comedy ভিডিও নিয়ে, হাস্যকর কিছু, হাস্যকর কোনো কিছু আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। তাহলে আমি চাই আপনারা সবাই সাপোর্ট করবেন আর আমার পাশে থাকবেন। Hello everyone.